নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে NMMSE অর্থাৎ ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে, আপনারা জানেন যে ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, 2024 সালে অষ্টম শ্রেণীতে পাঠরত অনেক ছাত্রছাত্রী কিন্তু এই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের এক্সাম দিয়েছিল। তা সত্ত্বেও কিন্তু কিছুজন ছাত্রছাত্রীর নাম কিন্তু এই লিস্টে রয়েছে আর কিছুজন ছাত্রছাত্রীর নাম কিন্তু এই লিস্টে থেকে বাদ পড়েছে। তো কত নম্বর পেলে এই লিস্টে নাম আসবে? এবং দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো এই লিস্টে যে সমস্ত ছাত্রছাত্রীর নাম রয়েছে, এই স্কলারশিপের টাকা পেতে গেলে কোন ফর্ম ফিল আপ করতে হবে এবং কী কী ডকুমেন্টের প্রয়োজন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপ একটি সরকারি স্কলারশিপ। তো অষ্টম শ্রেণীতে পাঠরত অবস্থায় স্টুডেন্টদের এই স্কলারশিপের এক্সাম দিতে হয় আর এই স্কলারশিপের এক্সাম প্রতি বছরই হয়। বন্ধুরা, এই স্কলারশিপে কোনো স্টুডেন্ট যদি একবার পাস করে যায় তাহলে কিন্তু প্রতি বছর 12,000 টাকা করে পাবে, 4 বছর পর পর পাবে, আর কোনো কিন্তু এক্সাম দিতে হবে না। নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী, টোটাল 4 বছর 12,000 করে, অর্থাৎ 48,000 কিন্তু টাকা পাবে। বন্ধুরা, এই স্কলারশিপের যে এক্সাম হয় সেখানে 180 নম্বরে কিন্তু এক্সাম দিতে হয়। ম্যাটে হচ্ছে 90 নাম্বার আর স্যাটে হচ্ছে 90 নাম্বার। প্রতি বছরই এর কাট অফ কিন্তু চেঞ্জ হয়। এবছর পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে 135-এর উপরে যে সমস্ত ছাত্রছাত্রী নম্বর পেয়েছে তাদের নামের লিস্ট কিন্তু এই ফাইনাল রেজাল্টে রয়েছে। এবার বন্ধুরা, এমন কিছু ছাত্রছাত্রী রয়েছে যারা কিন্তু 135-এর নিচে আছে। যেমন ধরুন এখানে একজন ছাত্র 78 পেয়েছে, ম্যাটে পেয়েছে 50 আর স্যাটে পেয়েছে 28, তা সত্ত্বেও কিন্তু সেই ছাত্রের নাম রয়েছে। কেন বলুন তো? কারণ হচ্ছে ডিসেবিলিটি, মানে তার শারীরিক অক্ষমতা রয়েছে। সে জেনারেল অথচ তার শারীরিক অক্ষমতা রয়েছে, এই জন্য কিন্তু সেই স্টুডেন্ট এই স্কলারশিপ পাবে। আবার ধরুন এখানে দেখুন 122 একজন পেয়েছে, সে ম্যাটে পেয়েছে 64 আর স্যাটে পেয়েছে 58, তবু এই স্কলারশিপ পাবে। কেন পাবে? কারণ সেই স্টুডেন্ট হচ্ছে এসসি। হ্যাঁ বন্ধুরা, এসসি এসটিদের জন্য বিশেষ ছাড় রয়েছে, তারা 120 বা 101 পেলেও কিন্তু এই স্কলারশিপ পাবে। আর জেনারেলদের 135-এর উপরে পেতে হবে, 135-এর উপরে পেলে কিন্তু এই স্কলারশিপ পাবে। এটা কিন্তু শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর জেলার জন্য। প্রতি জেলার কিন্তু কাট অফ বিভিন্ন রকম হয়ে থাকে, একটা নির্দিষ্ট কোটা থাকে প্রত্যেক জেলায়। তো এবছর 430টি কোটা রয়েছে আমাদের পশ্চিম মেদিনীপুরে, তো তার উপরে বেস করে কিন্তু এই কাট অফ নির্ধারণ করা হয়েছে। এবছর 135-এর উপরে যে সমস্ত জেনারেল স্টুডেন্ট নাম্বার পেয়েছে এই NMMSE অর্থাৎ ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের এক্সামে, সেই সমস্ত স্টুডেন্টরা কিন্তু এই স্কলারশিপ পাবে। দেখুন এখানে কিন্তু একজনের, দেখুন এখানে 140ও রয়েছে একটি স্টুডেন্ট, তো তার ম্যাটে পেয়েছে 77 এবং স্যাটে পেয়েছে 63, জেনারেল, এ কিন্তু স্কলারশিপ পাবে। আবার 101ও আছে এরকম বহু স্টুডেন্ট কিন্তু যারা এসসি এসটি তাদের কিন্তু অনেকটা করেই ছাড় দেওয়া হয়েছে, অনেক নাম্বার কম আছে তবুও কিন্তু তারা এই স্কলারশিপ কিন্তু পাবে। এবার বন্ধুরা আমি দ্বিতীয় বিষয়টি নিয়ে আলোচনা করব। দ্বিতীয় বিষয়টি হলো এই ফাইনাল রেজাল্টে যে সমস্ত ছাত্রছাত্রীদের নাম রয়েছে তাদের পরবর্তী করণীয় কাজ কি স্কলারশিপ পেতে হলে। প্রথমত কাজ হচ্ছে বন্ধুরা, আপনারা স্কুলের সাথে যোগাযোগ করুন। স্কুলে একটা নোটিফিকেশান পাঠানো হবে ডিআই অফিস থেকে। সেই নোটিফিকেশান আসার পরে স্কুল কর্তৃপক্ষ মানে আপনাদের এইচএম একটা সার্টিফিকেট দেবে এবং তার সাথে সাথে নবম শ্রেণীতে ভর্তির রসিদ আপনার কিন্তু প্রয়োজন। নবম শ্রেণীতে ভর্তির রসিদ, তার সাথে স্কুলের হেডমাস্টার মশাইয়ের একটা সার্টিফিকেট, এছাড়াও বিডিও ইনকাম সার্টিফিকেট, এই তিনটা সার্টিফিকেট সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং তার সাথে সাথে আপনার আধার কার্ড এবং আপনার যদি ডিসেবিলিটি থেকে থাকে তার সার্টিফিকেট, যদি আপনি এসসি এসটি হয়ে থাকেন তার সার্টিফিকেট, এই কয়েকটা সার্টিফিকেট আপনাকে রেডি করতে হবে। রেডি করার পর আপনাকে তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। স্কুল কর্তৃপক্ষ কোনোভাবেই কিন্তু এই ফর্মটা ফিল আপ করে দেবে না, আপনাকে তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। অনেক ইউটিউব চ্যানেলে কিন্তু ফর্ম ফিল আপের প্রসেস দেখাচ্ছেন, কিন্তু বন্ধুরা আমার মনে হয় যে আপনার তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। কারণ দেখুন এতগুলো টাকার ব্যাপার, আপনার যদি ভুলভাল ফর্মটা ফিল আপ হয়ে যায় তাহলে ভাবুন একবার, আপনি এই স্কলার পাস করা সত্ত্বেও কিন্তু এই স্কলারশিপ থেকে কিন্তু আপনারা বঞ্চিত হবেন। এই জন্য আমি বলবো, আপনাদের বিশেষ অনুরোধ করব যে আপনারা স্কুলের সাথে নিয়মিত নিয়মিত যোগাযোগ রাখুন এবং যখনই স্কুলে নোটিফিকেশান এসে যাবে সঙ্গে সঙ্গে কয়েকটা সার্টিফিকেট আপনি ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়ে গিয়ে তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে আপনি ফর্মটা ফিল আপ করবেন। আর একটা কথা বন্ধুরা এখানে বলে রাখি, আপনার এই স্কলারশিপের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা রেডি রাখবেন। যদি ভুলে গিয়ে থাকেন তাহলে কিন্তু সেটা খুব তাড়াতাড়ি খুঁজে খাতায় লিখে রাখবেন। কারণ আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই NMMS এর NMMSE অর্থাৎ ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপে যখন ফর্ম ফিল আপ করা হয় তখন একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়। তো সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেইটা ওপেন করেই কিন্তু আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। বন্ধুরা এখানে আরেকটা কথা বলে রাখি, দেখুন এখানে এই যে স্কলারশিপের যে পেজটা আমি ওপেন করেছি, এখানে দেখুন ফাইনাল অ্যান্সার কি ম্যাট এবং স্যাট এক্সাম 2024-এরই নোটিফিকেশানটি শো হচ্ছে। এখানে কিন্তু রেজাল্টের কোনো নোটিফিকেশান প্রকাশিত হয়নি। বন্ধুরা আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এই পিডিএফটা পাঠানোর জন্য। বন্ধুরা এই পিডিএফটা কিন্তু এইভাবে পাঠানো সম্ভব নয়, অনেক ইউটিউব চ্যানেল হয়তো দিচ্ছে কিন্তু এইভাবে পাঠানো উচিত নয়, কারণ এটা ডিআই অফিস থেকে সরাসরি স্কুলকে প্রোভাইড করেছে। আপনার কোনো ছাত্রছাত্রী যদি এই স্কলারশিপ এক্সাম দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনি স্কুলের সাথে যোগাযোগ করুন, হেডমাস্টার মশাই অবশ্যই সার্চ করে দেখবেন সেই স্টুডেন্টের নাম আছে কি না। যাই হোক, তো এবছরও কিন্তু 2025 সালেও কিন্তু এই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের এক্সাম হবে। হ্যাঁ বন্ধুরা, সেটা কিন্তু এখনও ফর্ম প্রকাশিত হয়নি, নোটিফিকেশান জারি হয়নি। যখনই নোটিফিকেশান আসবে যে 2025 সালে নতুনভাবে যারা ক্লাস অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছে তারা ফর্ম ফিল আপ করবে, তো যখন নোটিফিকেশান আসবে সেটা আমি ভিডিওর মধ্য দিয়ে কিন্তু আপনাদের জানিয়ে দেবো। বন্ধুরা, এই স্কলারশিপটা সরকারি স্কলারশিপ, এখানে একবারই মাত্র পরীক্ষা দেবেন, দ্বিতীয়বার আর পরীক্ষা দেওয়ার প্রয়োজন নেই। খুব কষ্ট করে যদি খুব ভালোভাবে পড়াশোনা করে যদি একবার আপনি উত্তীর্ণ হতে পারেন, তাহলে কিন্তু 12,000 টাকা করে 4 বছর পর পর পাবেন। আপনাকে আর কোনো এক্সাম দিতে হবে না, কোনো ফর্ম ফিল আপ করতে হবে না, স্কুল রিনিউয়াল করে দেবে, আপনি প্রতি বছর 12,000 টাকা করে পেয়ে যাবেন। এমনকি বন্ধুরা, ধরুন আপনি দশম শ্রেণীতে 12,000 টাকা পেয়েছেন এবং আপনি মাধ্যমিকে খুব ভালো নাম্বার পেয়েছেন, আপনি বিকাশ ভবন অ্যাপ্লাই করেছেন, বিকাশ ভবন মানে স্কলারশিপ অর্থাৎ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করেছেন, সেই স্কলারশিপের উপর কোনো প্রভাব পড়বে না। হ্যাঁ বন্ধুরা, আপনার স্বামী স্কলারশিপে 12,000 টাকা পাবেন এবং তার সাথে সাথে এই NMMSE অর্থাৎ ন্যাশনাল মিনস কাম স্কলারশিপেরও কিন্তু 12,000 টাকা কিন্তু আপনি পাবেন, কোনো রকম কিন্তু ওই স্কলারশিপে প্রভাব পড়বে না। এই জন্য বন্ধুরা আমি বলবো, এই স্কলারশিপ কিন্তু আপনারা যারা ক্লাস এবছর 2025 সালে অষ্টম শ্রেণীতে পড়ছেন, আপনারা প্রত্যেকে কিন্তু এই স্কলারশিপের ফর্ম ফিল আপ করবেন। যখনই নোটিফিকেশান আসবে আমি ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের জানিয়ে দেবো, তখনই কিন্তু অবশ্যই আপনারা ফর্মটা ফিল আপ করবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, best of luck.